আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার বন্ধুরা? Jinn 3 cinema হিসেবে যেমনই হোক, এই সিনেমায় গান কিন্তু ভাই জবরদস্ত। ইতিমধ্যে একটা গান যেটার টিজারের রিয়াকশন আমি করে দিয়েছি, গানটার শিরোনাম হচ্ছে কন্যা। গানটা গেয়েছে ইমরান মাহমুদুল এবং কণা। গানের টিজার দেখে আমি বলেছিলাম যে অসাধারণ একটা গান আসতে যাচ্ছে, ফেস্টিভ মুডের জন্য একটা পারফেক্ট গান হতে পারে, কারণ আমরা সবাই জানি যে আসলে ইমরানের গায়কী সেটা সিনেমার সাথে খুব ভালোভাবে ম্যাচ হয়, সিনেমায় লিপসিং এর জন্য বেস্ট। তো এখন চারদিকে দেখতেছি, সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে দেখতেছি এই কন্যা গানটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, সবাই বলতেছে গানটা কিন্তু হ্যাভি হয়েছে। তো যাই হোক, চলো আমি গানটা একবার জন্য শুনি নাই, এখন শুনবো এবং তাহলে বুঝবো ঈদের একটা গান হিসেবে, ফেস্টিভ মুডের একটা গান হিসেবে, পহেলা বৈশাখের একটা গান হিসেবে এইটা কতটা পারফেক্ট হয়েছে। রেডি, 1 2 3 গো। পহেলা বৈশাখ, সজল, সজলরে কাজে লাগানো উচিত। আরে পুরাই পহেলা পহেলা ভাইব পাইতেছি, পহেলা বৈশাখ।
পথে পথে হাসি মেখে ফুলেরা ঘ্রাণ ছড়ালো,
ওয়াও ওয়াও,
উড়ে উড়ে সরে পাখিরা গান শোনালো।
কণা,
আমি ডুবেছি মায়া, আহা কি যে করে হায়, আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করে হায়, গোপনে খোঁজি কারে।
ওহো, ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ। আমি এক্সপেক্ট করিনি এতটাও যে আসলে মানে প্রথমেই যে মন ছুঁয়ে যাবে এটা আসলে এক্সপেক্ট করি নাই সিরিয়াসলি। আসলে Jinn 3-র গান এত ভালো হবে একটু ভয়ঙ্কর আশা করছিলাম। যাই হোক, চলো।
বলবো মনের কথা শোন রে, কন্যা কন্যা রে, বুকে বইছে প্রেমের বন্যা রে, কন্যা ও কন্যা ও।
চোষ, ওয়েট ম্যান, নুসরাত ফারিয়ারে ভালো লাগে না অন্যান্য গানটা নে, মানে এটার যে টিজার আসছিল সেখানেও বলছিলাম কথাটা, বাট এখন কেন জানি এই গানের সাথে, ওইটা তো টিজার ছিল তখন আসলে বুঝিনি, বাট এখন কেন জানি মনে হইতেছে না ঠিক আছে, গানের সাথে সজলের সাথে জুটি হিসেবে ম্যাচ করছে, দুইজনকেই ভালো লাগতেছে আসলে। চলো, ওয়াও, কোরিওগ্রাফিও দারুণ। ও এত ভালো লাগতেছে।
তোকে ঘিরে
আহ, কণার কণ্ঠ,
খুশি রং ছড়ালো,
Wow
রংধনুটা আমায়
Sajal fantastic,
আদরে জড়ালো।
wow music জোশ।
তোকে দেখে রাত নিশীতে ডাক পাঠালো যে চাঁদ, দারুণ প্রেমের জোয়ারেতে ভাঙলো মনেরই বাঁধ।
ও Imran, oh my wait man wait, একটু তো পজ করতেই হবে। সজল, nusrat faria, এই জুটিটারে নিয়ে আরও সিনেমা আসা উচিত। আমি জানি যদিও নুসরাত ফারিয়ার অনেক বিতর্ক এই মুহূর্তে আছে, ব্যক্তি জীবনকে সরিয়ে রেখে আমি শুধু সিনেমা নিয়ে যদি কথা বলি তাহলে বলবো যে এই দুজনকে কিন্তু মানিয়েছে। তোমরা একটু দেখো অন স্ক্রিনে একটা ফ্রেমের মধ্যে দুজনকে কিন্তু আসলে মানিয়েছে। অনেক সময় হয় কি যে নায়িকার সাথে নায়ককে ম্যাচ না করলে দর্শক ওইটাকে ক্যাচ করতে পারে না। এই দুজনের ফেস কাটিং, ফিটনেস একদম পারফেক্টলি ম্যাচ হয়েছে বলে আমার কাছে একজন দর্শক হিসেবে, রিভিউয়ার হিসেবে মনে হচ্ছে। দারুণ দারুণ। আর গানটার সাথে দুজন দারুণ পারফর্ম করতেছে। চলো
আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, গোপনে খুঁজি কারে।
কন্যা
কন্যা কন্যা রে, বলবো মনের কথা শোন রে।
জোশ,
কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা কন্যা কন্যা রে, বলবো মনের কথা শোন রে।
কন্যা রে জোশ লিরিক্স কাঁপায় দিল।
কন্যা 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 রে,
সজল কিন্তু ভালো ডান্স করে রে ভাই।
বইছে প্রেমের বন্যা রে। কন্যা ও কন্যা ও কন্যা ও কন্যা।
ও আর রে, ও ও ম্যান, চোর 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 চোর। কণা এবং ইমরান দেখায় দিছে। আমি তো শিওর যে আসলে ইমরানের গান বলেই এই গানটা নিয়ে মানুষ এত আগ্রহ প্রকাশ করেছে শুরুর দিক থেকে। তারপরে যদি বলি আসলে গানে যারা পারফর্ম করেছে nusrat faria এবং সজল, এই দুজনই দারুণ করেছে। আমার তো আসলে এইটুকু এক্সপেকটেশন ছিল না যে সজল এত ভালো ডান্স করবে। সজল আসলে খুব কম সিনেমায় অভিনয় করেছে। এইটাই আমি সবসময় আফসোস করি যে আমাদের দেশে যদি ওই ধরনের বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান থাকতো যেই রকমটা বলিউডে আছে, হলিউডে আছে, তো অনেক প্রতিভাবান আসলে আছে অ্যাক্টর অ্যাক্ট্রেস যাদেরকে কাজে লাগানো সম্ভব হতো, সেটা কনস্ট্যান্টলি হতে থাকতো। একটা বিশাল বড় গ্যাপ হয়ে যায় মাঝখানে, তারপরে আবার এরা আসে, ততদিনে আসলে দর্শক মনে রাখে না। সো এই যে সজল, এই সজলকে কাজে লাগাতে পারলে প্রপারলি আসলে আরেকটু পরিচর্যার মাধ্যমে আরেকটু গ্রুমিং ট্রুমিং করা, সেটা সম্ভব, ভালো কিছু সম্ভব মনে হয়। এই গানটার মধ্যে তার পারফরমেন্স, হয় না অনেক সময় অনেক হিরোদেরকে আমরা দেখি না যে লিপসিং করতেছে, অ্যাক্টিং করতেছে, সেটাকে অ্যাক্টিংই মনে হচ্ছে, একটু বেশি মেকি মেকি লাগতেছে, ন্যাচারাল লাগতেছে না বা সিনেমেটিক লাগতেছে না। একদম টোটাল ন্যাচারাল না লাগুক, বাট অ্যাটলিস্ট সিনেমার নায়ক মনে হতে হবে তো, সিনেমেটিক ভাইবটা তো দর্শকদের দিতে হবে। তো সেইটা কোথাও গিয়ে সজল পারছে। আর নুসরাত ফারিয়ার কথা কি বলবো, nusrat faria আগে থেকেই ভালোই ডান্স করে মোটামুটি। এই গানে স্পেসিফিকলি এই গানে সে খুব ভালো পারফরমেন্স করেছে, প্লাস তাকে দেখতেও ভালো লেগেছে। আর যদি বলি যে সেট ডিজাইন, প্রপস, লোকেশন, তারপর কস্টিউম, ওভারঅল কিন্তু একটা বৈশাখী ভাইব দিচ্ছে। ক্যামেরা অ্যাঙ্গেল ট্যাঙ্গেল সব মিলিয়ে বাংলা একটা সিনেমার, বাংলাদেশি একটা সিনেমার এরকম বাজেটে একটা গান হিসেবে আমি বলবো যে ভাই যথেষ্ট। এই গানটা এইবার ঈদে কাঁপাবে, এই গানটা এবার পহেলা বৈশাখেও কাঁপাবে। এর আগে আমি বলেছিলাম, একটু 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 ফানি ওয়েতেই বলছিলাম যে আসলে এটা কি ঈদের গান নাকি পহেলা বৈশাখের গান, এটা কি ঈদের সিনেমা নাকি পহেলা বৈশাখের সিনেমা। তো এখন আমি আসলে গানটা দেখার পরে প্রশংসা না করে পারতেছি না, আমি সিরিয়াসলি বলতেছি যে আসলে দুর্দান্ত মেক করেছে। মেকারদের একটা ধন্যবাদ যে এত সুন্দর একটা গান চুজ করেছে এই সিনেমার জন্য। একটা গান একটা সিনেমার প্রাণ, আমি এর আগেও অনেকবার বলছি। তো জিন 3কে যদি কিছুটা হলেও প্রমোট করে, এই গানটাই করবে। অ্যাটলিস্ট এই গানটা এই যে সবাই এখন শুনবে, ঈদের মৌসুম সবাই শুনবে এবং বলবে যে এই গানটা কোন সিনেমার। তো যখনই সবাই বলবে jinn 3, সিনেমার একটা প্রমোট হয়ে গেল। তো বন্ধুরা, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায়, কমেন্টে তোমরা অবশ্যই জানাও যে এখন অবধি যতগুলো ফেস্টিভ মুডের গান কি আসছে একটাও? borbaad এর আইটেম গানটা এখনো বাকি আছে, তো ওইটা আসলে বোঝা যাবে যে আসলে কে কার থেকে এগিয়ে থাকে। যাই হোক, তারপরেও আসলে বিগ বাজেটের একটা সিনেমার সাথে আমি এই সিনেমার কম্পেয়ারে যেতেই চাই না, এটা অসম্ভব। আর সেখানে তো ভাই মেগাস্টার shakib khan আছে, তো সেটা আলাদা লেভেলের হয়ে যাবে। বাট এই গানটাকে ফেলে দেওয়ার মতো আমি বলতে পারবো না। এই গানটা আসলেই দুর্দান্ত একটা ভাইব ক্রিয়েট করে। যখন আমি শুনি, যখন শুনতেছিলাম মনে হচ্ছিল আমি আসলে ফেস্টিভ মুডে চলে গেছি অলরেডি, যদিও আমি রুমে বসে আছি। অনেকটা ক্রেডিট আমি ইমরান এবং কণাকে দেবো, তাদের কণ্ঠে একটা আলাদাই জাদু আছে, তাদের এই পেয়ারটা দারুণ হয়েছে, তাদের এই জুটিটা আবারও অন্য কোনো সিনেমায় আবারও আসুক, এটাই চাই। এই কারণেই তো বলি যে shakib Khan এর প্রায় অনেক সিনেমাতেই গানের ব্যাপার আসলেই সবাই শুধু ইমরানের গান, ইমরানের গান, এটা করে কেন? চোষ চোষ।